হুজুরে বদরের কয়েদি সাহাবায়ে কেরাম অখলরি বান্দি আনিয়া রাখেন জেলখানার মাঝে। বদরের কয়েদি অকল আসামি আল্লাহর নবী কয়েদি অকল বান্দিয়া রাখেন। কয়েদি অকলে রাত্রিবেলা খান্দা আরম্ভ করেন। আল্লাহর হাবিবে ফরমাইন, আয়েশা, কয়েদি অকলে আমার প্রতিবেশীর মাঝে তারা এখন যদিও কয়েদি, যদিও বিধর্মী, যদিও আমি গ্রেফতার করিয়া রাখছি, তবে তারা যে খান্দার আওয়াজ শুনছি, আমি তারার একবার খবর লইয়া আই, তারা কোন দুঃখে কোন কষ্টে খান্দিতে আছে। সুবহানাল্লাহ। কন্যা ইসলাম মানবতার ধর্ম, ইসলামে মানুষে আদর্শবান বানায়। ইসলামের আলো যদি আমরা পাইতাম, আলোকিত হইতাম। আমরা সঠিক ইসলাম পাইছি না, রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আমরা দুর্ব্যবহার থাকিন অনেক মানুষে কষ্ট পায়। হুজুরের খেদমত ইসলাম সম্পর্কে একদিন জিবরিল আমিনে মানুষের সুরত ধরিয়া ইয়া তিনটা প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন, মাল ইসলাম? হুজুরে ফরমায়, আল ইসলাম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইসলাম মুসলমান হইল ও জিনিস যার হাত দ্বারা জবান দ্বারা কোনো একজন বিধর্মী মানুষেও যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ কইনা। আবার জিবরিলে প্রশ্ন করেন, মাল ঈমান? হুজুরে ফরমাইন, ঈমানের সংজ্ঞা। আল্লাহর হাবিবে ঈমান সম্পর্কে বুঝাইয়া দেন। আবার জিবরিলে আমিনে সওয়াল করেন, মাল ইহসান? আল্লাহর নবী উত্তর দেন, আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের নরম মন মানসিকতা, আল্লাহর হাবিবের উদারতা। আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যাদের বিরুদ্ধে যুদ্ধ করিয়া, যারার সাথে প্রতিদ্বন্দ্বিতা করিয়া আপনার জেলখানাত আপনি কয়েদি বানাইয়া রাখছেন, ইগুরে খবর লওয়াত গেলে একলা আপনারে পাইলে তারা সবে মিলিয়া হামলা করবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি একা যাইবা না, সাহাবায়ে কেরামরে সাথে নিয়ে যাইন। আল্লাহর হাবিবর কতটুকু সাহসিকতা ফরমাইন, না রে আয়েশা, আমি একটা মানবতার ব্যবহার দেখানি যাইয়ার, তারা কোন কারণে খান্দেরও খবর লোয়ার যাইয়ার, তারা আমার উপরে হামলা করতো নাই, আমি ব্যবহার দেখাইলে তারা বরঞ্চ আমার বেশি মায়া করবো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব গেলা বদরের কয়েদি বিধর্মী হল, মুসলমান নাই, এরার খিদমত গিয়ে আল্লাহর নবী আরজ করেন যে আপনারা কোন কারণে খান্দরায় বদরের কয়েদি হল। সুবহানাল্লাহ কন্যা।
আদবর ব্যবহারটা শুনুন। আপনারা কোন কারণে খান্দরায় বদরের কয়েদি হকল? বদরের কয়েদি হকলে ফরমাইন, ও দেখেন আমরার হাতর মাঝে রশি দিয়া যে শক্তভাবে যে বান দিয়া রাখা হয়েছে, এই শক্ত বান দেওয়ার কারণে আমরার রক্ত চলাচল পালস মারেন না, হাত পাও আমরার বেদনায় খুবই বেশি আমরা কষ্ট করিয়ার আপনার সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম হকলে বান্দিয়া রাখার কারণে। আল্লাহর হাবিবে বড় মর্মাহত হইন যে আমার সাহাবায়ে কেরাম হকলে এইরকম বান্দিয়া রাখা হইছে না, উচিত হইছে না। ঠিক আছে, এখন আমি যদি তোমার তান সবর বান খুলিয়া দেই তাহলে আমার উপরে খুশি হইবাইনি? সুবহানাল্লাহ কইনা। কয়দি অকল জান ইশারায় কয়দি বান্দিয়া রাখা হইল, ও লিডার যাইন, ও মহান মানবতা আলা নবী ফরমান, আমি আপনার আর বান খুলিয়া দিব। আল্লাহর হাবিবে প্রত্যেক কয়দি অকল রাত তাকিন রশির বান খুলিয়া দেন। পিছনে সাহাবায়ে কেরাম অকলে গিয়া আরজ করুন, ইয়া রাসূলুল্লাহ, ইতার যদি বান ছাড়ি দেন তাহলে সবটি বাগিয়া যাইবা গিয়া। আল্লাহর হাবিবর মনর দেখুন স্যাটিসফাইড। হুজুরে ফরমাইন, আমি যারার বান খুলিয়া দিয়ার, আমি তারার প্রতি উদারতা মায়ার ব্যবহার দেখাইয়ার, একজন বদরের কয়েদি হল আমার এই জেলখানা থাকি বাইরে বাহির হইয়া যাইতা নাই। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে বান ছাড়িয়া দেন। 70 জন বদরের কয়েদি হলে আলোচনা করুন যে আমরা যার বিরোধিতা করিয়া বদরের প্রান্তর গেলাম, আবু জেহেল, উতবা, সাহেবা, রবিয়া, গয়েরো যারা আমরা উৎসাহিত করিয়া মিসগাইড করিয়া এমন মহামানবর বিরোধিতা করাইল, এরা তো আমরা রে বালা কাম করছে না। আমরা তান বিরোধিতা না করিয়া যদি আমরা তান পক্ষে নতুবা নিরপেক্ষ থাকতাম তাহলে ভালো আসলো। এখন সিদ্ধান্ত করি 70 জন বদরের কয়েদি হলে এক বাক্যে সিদ্ধান্ত করেন যে আর তান বিরোধিতা নাই, বরং তান সঙ্গী হয়ে যায়। 70 জন কয়েদি হলে একসাথে গিয়ে আল্লাহর নবীর খিদমত পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিবে ফরমান, বদরের কয়েদি হল কোন কারণে তুমি তেন ইসলাম কবুল করছো? আমার কোন সাহাবায়ে কেরামে চাপ সৃষ্টি করছেননি? বদরের সাহাবায়ে কেরাম বদরের কয়েদি হলে উত্তর দেন, জি না, আপনার কোন সাহাবায়ে কেরাম হলে চাপ সৃষ্টি করছেন না, আমরা রে কোনো চাপ দিয়া কইছেন না মুসলমান হইবার লাগি। একমাত্র আমরার দিলে এখন সাক্ষী দের যে আপনার মতো বালা ব্যক্তিত্ব মহামানব আর পৃথিবীত নাই।
যাইন প্রতিবেশীর খান্দার আওয়াজ শুনিয়া, প্রতিবেশী নিজের কয়েদখানার নিজে বান্ধিয়া রাখুন, প্রতিবেশীর মাঝে প্রতিবেশীর সাথে শিলা রকমি অত সম্পর্ক মায়া যাইন রাখুন, প্রতিবেশীর সাথে যাইন ভালো ব্যবহার জানুন, এই বাস্তব আল্লাহর নবী আল্লাহর রসুল, আর কোনো সন্দেহ নাই। আমরার দিলর মাঝে আইছে, যার কারণে এখন আপনার খিদমত আইয়া আমরা কলমা পড়ি মুসলমান হইলাম। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, আল্লাহর হাবিবর আরেকজন সাহাবী সন্ধ্যাবেলা এক রাস্তা দিয়া পাহাড়ের সাইডের পাহাড়ের এক দাঁড়ে দিয়া যেটা রাস্তা, এটা বড় রিক্স। পাহাড়ের সাইড কাটিয়া যেমন মেঘালয় মিজোরাম সীমান্ত এলাকার মাঝে ত্রিপুরাত অনেক পাহাড়ের সাইডে দিয়া রাস্তা অকল আছে, এই রাস্তা পরে আর কোনো ফাড়া মারবার জায়গা নাই। এমন ভাবে ডাউন যে ডাউনও পড়লে আপনি মারা যাইবা। ও ধরনের ফাড়ি একটা রাস্তা দিয়া একজন রসুলুল্লাহর সাহাবী তকিমাতার দিয়া হয়তো আটিয়াইতরা, আর একজন হিন্দু পরিবারের একজন অবিবাহিত একজন মেয়ে একজন বোন ও রাস্তা দিয়া মোকাবিলায় আটিয়াইতরা। আল্লাহর বান্দিয়ে তকিমাতাত মুসলমান, তকিমাতাত একজন মুহাম্মদর সঙ্গী সাথী, সন্দেহ আইল, ডর আইল, এই ব্যক্তির কাছে আমার ইজ্জত রক্ষা হইত নাই, আমার আজ ইজ্জত যাইব, আমার সতীত্ব রক্ষা করা সম্ভব হইত নাই, আমার আজকে সন্ধ্যাবেলা হয়ে গেল কোনো মানুষে আমার ডাক দিলে সাহায্য করতে পারতো না। আল্লাহর বান্দিয়ে ডরাইতে ডরাইতে পাহাড়ের মাঝে গিয়া চক্ষু বন্ধ করিয়া নিজে নিজরে পাহাড়ের সাথে লাগাইয়া হয়তো সন্ধ্যাবেলা গিয়া ডরাইয়া হাত পায়ে খাপা আরম্ভ হইছে। আল্লাহর বান্দির খিদমত নবীজির সাহাবী গিয়া ফরমান, মা গো, ও মা, তুমি ডরাইও না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বিধর্মী হিন্দু বুনে আল্লাহর বান্দি যে সময় নবীজির সহচর সাহাবায়ে কেরামর মায়ার ব্যবহার মা হইয়া ডাক দিছেন, তখন মনের মাঝে এক তসল্লি হইছে, যখন মা হইয়া এই ব্যক্তি ডাক দিছে, আমার সাথে এই ব্যক্তি বদমাশি করতো না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হুজুরের সাহাবী আল্লাহর বান্দিরে ফরমাইন, মা গো তোমার বাড়ি কই? আল্লাহর বান্দিয়ে ও মেয়েটায় ফরমায়, আমার বাড়ি অমুক জায়গাত। তোমার বাবার নাম কি? বিলে আমার অমুক অমুক আমার বাবা। আল্লাহর নবীর সহচর সাহাবিয়ে ফরমাইন, মা গো তুমি ডরাইও না, চিন্তা করিও না, আমরা এমন এক মহামনীষীর সহচর সাহাবায়ে কেরাম সঙ্গী সাথী, আমরা ইলা বেকাবুত ফালাইয়া কোনো মানুষের উপরে আমরা জুলুম অত্যাচার কিংবা তো নির্যাতন করতাম পারি না, দর্শন করতাম পারি না। ও মা তুমি ডরাইও না, আও সন্ধ্যা হয়ে যার অন্ধকার হয়ে যার তোমার মা বাবার খিদমত আমি তোমারে আমার জান দিয়া যতটুকু চেষ্টা করা লাগে হেফাজতে নিয়া তোমার মা বাবারা তো তোমারে আমানত পৌঁছাইয়া দিমু।
আরো একটু আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। আপনারা আমার কথা থাকি আরাম পাইতরা না বুঝি। আর আমি একটু ইসলামর ডিমেরিট হয়ে যায় কিছু ও যে কথা সকল আছে এদিকে আলোচনা না করিয়া ইসলামর কিছু কিছু আলোচনা করতাম সেই। আর যেমন উদারতার বিষয়ে আপনারা নারাজ হইতরা নেই, বিষয়ে নারাজ হইলে আল্লাহর হস্তে মাফ দিবা। বর্তমান সিচুয়েশন, বিশ্বর পরিস্থিতি, ভারত সহ আসামর পরিস্থিতি, আমরার মাঝে বিভাজন সৃষ্টি করা এটা মোটেই কাম্য নয়। আমরা রে স্যার ঐক্যবদ্ধ করতাম, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা সারা ভারতীয় হিসাবে ভারতে বাস করতাম, ওটাও নাইনি হাজিরিনে কেরাম, ওটাও আমরার সময়ের দাবি। যেটা আল্লাহর হাবিবর খিদমত সাহাবি সাহাবি আল্লাহর বান্দি হিন্দু ধর্মের মেয়ের নিয়া তার মা বাবার খিদমত নিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহর বান্দি গরো যাইন, গরো গিয়া তার মা বাবারে ডাক দেন। মা বাবায় যে সময় তকি মাথাত দাড়ি মুখর মাঝে মুসলমান দেখছেন, চিনছেন, চিনিয়াও তারা মুখর মাঝে হাত দিয়া চুপ থাকেন আর সরম পান যে হয়তো আমরার মেয়ের ইজ্জত আজকে গেল। মোহাম্মদর সঙ্গী সাথী অকলর উপরে এই ধরনের ভুল ধারণা আসিলি ফ্যামিলির, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবর সহচর সাহাবি ঘরের বাইরে খাড়া দাঁড়ানো অবস্থায় আর ও বান্দিয়ে গিয়া মা বাবার খেদমত ফরমাইল, মা গো, এতদিন তাকে আমরা রে মিসগাইড করছেন মানুষে, এতদিন থেকে মোহাম্মদ সম্পর্কে আমরা রে মানুষে ভুল বুঝানি বুঝাইছে গো মা, আজকের সিচুয়েশন পরিবেশটা শুনলে তাজ্জুব হইবাই, অন্ধকার হয়ে যার গো মা, রাস্তার মাঝে আর কোনো একটা মানুষ নাই, পশু পাখি কিচ্ছু নাই গো মা, একমাত্র ও যে যাইন আমারে হেফাজতে বাড়িত লইয়া আইসেন ও তাইন, আমি ডরাইয়া পাহাড়ের মাঝে আমার নিজে নিজরে আমি আজাইয়া দরিয়া রাখছি, আর কোনো উপায় নাই, লাফ দিয়া পড়লে আমি মারা যাইমু, ইজ্জত রক্ষা করার দায় পাহাড়ের মাটির সাথে আমি আজিয়া থাকলাম। হঠাৎ দেখি আল্লাহর ও যে মোহাম্মদর সঙ্গে গিয়া আমারে মা হইয়া ডাক দিছেন, আমার মন শান্তি আইছে, মা হইয়া ডাক দিলে আর তাই না আমার সাথে বদমাশি, জিনা, বেবিচার, নির্যাতন কিচ্ছু করতা নাই। সুবহানাল্লাহ। মা বাবায় শুনিয়া তাজ্জুব, আল্লাহর বান্দিয়ে ফরমাইন, ও আব্বা, ও আম্মা, এই মুহূর্তে আমি চাই আর আপনারা যদি আমার কথা মানো তাহলে মানলা, আর যদি মানো না তবে কিচ্ছু করার নাই, কারণ মোহাম্মদর সঙ্গী সাথীর যদি এমন ভালো ব্যবহার তাহলে মোহাম্মদর কত না ভালো ব্যবহার হইব। মা গো, আপনারা যদি মানো না তাহলে মানিও না, তবে আমি এখন যাই আর মোহাম্মদর দরবারও আমি তান দিন ইসলাম রে কবুল করাত হোক। সুবহানাল্লাহ।
ও মেয়ের মা বাবাই উঠিয়া উত্তর দেন যে ও মা, তোমার যাই ইজ্জত ইলা সুযোগ পাওয়ার পরে কোনো লালচ, কোনো মানুষই লালচ আটকাইতে পারতো না, বদমাশি করব, জিনা ব্যভিচার করব, সতীত্ব রক্ষা করা সম্ভব হয় না। ইলা সিচুয়েশন যদি মোহাম্মদের এক সঙ্গী যদি তোমার হেফাজত করিয়া তার মার মতো তার মেয়ের মতো তোমারে দেখিয়া আমরার কাছে আমানত পৌঁছাইয়া দিতে পারছেন, তাহলে আমরাও চাইয়ার তোমার সঙ্গী হইয়া একই পরিবারের সব গিয়া মোহাম্মদের কাছে কলমা পড়ি মুসলমান হইতাম। আল্লাহর হাবিবর খিদমত গিয়া মা বাবা ও মেয়ে সহ গোটা পরিবার সমস্ত পরিবারে গিয়া পড়ইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাজিরিন কেরাম, সামিন আজম, আরো ইসলামের অনেক বিষয় আছে। ইসলাম মানবতার ধর্ম। ইসলামে মানুষে মানুষ বানায়, ইসলামে মনুষ্যত্ব জ্ঞান মানুষের অন্তরের মাঝে ঢুকাইয়া দেয়। যেমন ইসলামের মাঝে একটা সাবজেক্ট হইল এহসান। এহসান জিবরিল আমিনের হাদিস, হাদিসে জিবরিল আল্লাহর নবীর খিদমত আরজ করুন মাল ইহসান। হুজুরে ফরমান আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হইল এমন এক বিষয়, যেমন আপনি আল্লাহরে দেখরায় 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 ওলা বাপ লইয়া আপনি ইবাদত বন্দেগী করতায়। সুবহানাল্লাহ কইনা। ইহসান আমরা মনে করি যে আমার ইহসান করছে তারে তো আপনি ইহসান করতে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। হাদিস শরীফের মাঝে অহরহ ইহসানের প্রমাণ হল আছে। যেমন বদরের কয়েদি হলে আল্লাহর হাবিবর খিদমত একবার তারারে যে সময় বান্দি আনা হয় ওই সময় তারা আরজ করেন যে মোহাম্মদ আপনি আমরারে ছাড়ি দেন, যদি আপনি আমরার কাছ থেকে টাকা পয়সা মাল দৌলত সব রাখিলেন তাহলে আমরার বাচ্চা কাচ্চা মানুষের দুয়ারও ভিক্ষা করতে লাগবো, আপনি আমরারে নির্দোষ মাফ দেন। তখন আল্লাহর হাবিবি সহিহ হাদিস শরীফের মাঝে আছে একটা ইহসান ইয়াদ করেন, কোন বদরের কয়েদি হল আজকে যদি এক ব্যক্তি মুতিব ইবনে আদি জিন্দা থাকতা আর মুতিব ইবনে আদি আইয়া সুপারিশ করতা, তাহলে মুতিব ইবনে আদির কারণে তোমরা রে আমি নির্দোষ খালাস দিলাম। ওই সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এখানে এদিন মুতিব ইবনে আদির কথা স্মরণ করুন, হাদিস শরীফ কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা, বিধর্মী একজন মানুষ মুতিব ইবনে আদি। 8 বছর আল্লাহর হাবিব মক্কা শরীফ আইতে পারেন না, নো এন্ট্রি নাই।
আল্লাহর হাবিবুল লাগি নিষেধ করা হয়ে গেল, মক্কা শরীফ আর আইতে পারেন না। জন্মস্থানের প্রতি খার মহব্বত নাই, প্রত্যেকের মায়া থাকে। যারা মানুষ ট্রান্সফার হইয়া হয়তো বাচ্চা কাচ্চা পড়াইবার লাগি শহরও গেছেন, এরপরেও গ্রামের প্রতি এখনো পর্যন্ত তার রুহানিয়তর মায়া আছে। অনেক মানুষের মহব্বত জন্মস্থানের সাথে থাকে। ঠিক তদ্রুপ আল্লাহর হাবিবর বারবার মনে হয় যে আমার জন্মর ঘর, আমার বাড়ি, আমার বিটা মাটি, আমার আল্লাহর বাড়ি মক্কা শরীফ আমি যাইতাম, কিন্তু আমার নিষেধ করা হয়ে গেছে, এইদিকে গেলে আমার উপরে হামলা হইব। আল্লাহর হাবিবে ব্যবসায়ী মানুষ ফাইলে তারার খিদমত ও দাবি রাখুন যে আমার মক্কা শরীফ গিয়া ঘোষণা দিবাই, যদি আমার কোনো মায়ার মানুষ থাকুন তাহলে আমার জন্মস্থান মক্কা শরীফ খান একবার দেখতাম সাইয়ার, কোনো মানুষে যদি আমার সহযোগিতা করেন তাহলে বড় খুশি হইম। সুবহানাল্লাহ। এক ব্যক্তি মুতিব ইবনে আদি, বিধর্মী ব্যক্তি, এরপরেও তাই দাঁড়াইয়া ফরমাইন, ব্যবসায়ী হল যাও গিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর খিদমত খবর পৌঁছাও যে আমি তান লাগি আমার চারজন ছেলে আছেন, তানে রাস্তা থাকি গিয়ে আমি রিসিপশন করিয়া ইস্তেকবাল করিয়া উগাইয়া আনমু, আনিয়া তানে আমি কাবা শরীফ তোয়াফ করাইমু। কাবা শরীফের চতুর্দিকে আমার চারজন ছেলে খাড়া থাকবা। আমার চারজন ছেলে যদি আমার চারজন ছেলের উপরে হামলা হয় আর তারা চারজন যদি মাটিত পড়ি যায়, আমি মুতিব ইবনে আদিও যদি মাটিত পড়ি যাই, তাহলে কইবা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর শরীর ফুলের ছিটা পড়ব, নতুবা আমার চার বেটা থাকতে আমি থাকতে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর শরীর কোন এক ব্যক্তির হিম্মত নাই ফুল দিয়া ছিটা মারবার। মুতিব ইবনে আদি আল্লাহর হাবিবর লাগি রাস্তা থেকে ইস্তেকবাল করিয়া নন, তান দুইজন বেটা সামনে দেন তরবারি দিয়া সজ্জিত করিয়া, পিছনে দুইজন দেন। মুতিব ইবনে আদি মাঝখানো তাকইন, আল্লাহর হাবিব রে মাঝখানো লইয়া তাকইন, যেমন গার্ড দিয়া আগে পিছে Z+ সিকিউরিটির মতো গার্ড দিয়া আল্লাহর হাবিব রে আনিয়া জন্মস্থান মক্কায় মুআজ্জামা আল্লাহর গর্ব বাইতুল্লাহ শরীফ খানায় কাবা তোয়াফ করাইন। হোক সুবহানাল্লাহ। মুতিব ইবনে আদি যখন চারজন ছেলে লইয়া কাবা শরীফের চার কোনার মাঝে চারজন ছেলে আর তান হাত তরবারি লইয়া খাড়া, কোন বিধর্মী আবু জেহেল উতবা সাহেবা সহ কোন বিধর্মীর পক্ষে সাহস নাই মুতিব ইবনে আদির চার ছেলের উপরে গিয়ে হামলা করবার। সমস্ত মক্কাবাসী হকলে চুপ থাকেন। মুতিব ইবনে আদিয়ে তোয়াফ শেষ করাইয়া তান গড় নিয়া দেখাইয়া মক্কা শরীফর আরো বহুত মকবুল জায়গা হকল জিয়ারা করাইয়া আল্লাহর হাবিব রে আবার গার্ড দিয়া ডিউটি করিয়া খিদমত করিয়া আবার মদিনা শরীফ পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। বদরের প্রান্তরের কয়েদি হকলে ফরমান, আপনি আমরা আজকে ছাড়ি দেন। হুজুরে ফরমান, না রে বদরের কয়েদি হকল, তোমরা আজকে এত বেশি কিচ্ছু কইতে লাগতো না, যদি মুতিব ইবনে আদি জিন্দা থাকতা আর তাই নাই আমার কাছে উচ্চারণ করতা, তান এহসানোর বদলা আমি তোমরা রে নির্দোষ খালাস দিলাম। দূরে দূরে কন্যা সুবহানাল্লাহ। তসউফের এক সবক এহসান রে ইয়াদ করা, তসউফের এক সবক হইল এহসান রে ইয়াদ করা। যেমন হাওয়াজিন কবিলার অনেক মহিলা হল গ্রেফতার।